নমস্কার, কবিতা কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় মধু দিয়েছে, মধুমিতার মনের কথার মধু। মধুকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। আর বিষয়টা হচ্ছে যে বয়সী বয়সী জ্ঞান, জ্ঞানী শক্তি। বয়স বাড়লে জ্ঞান বাড়ে, আমার মনে হয় এরম কিছু বলতে চেয়েছে। আসলে আমার এখানে মতামতটা হচ্ছে যে অবশ্যই বয়সে জ্ঞান বাড়ে, কিন্তু এরমও মানুষ আছে অনেক বয়স হয়ে যাচ্ছে যাদের, কিন্তু তা সত্ত্বেও তারা জ্ঞান বাড়াতে চাইছে না। জ্ঞান বাড়ছে না থেকে বলা ভালো, জ্ঞান বাড়াতে চাইছে না। অনেক কিছু ঘটছে চারিদিকে তাদের জীবনে এমনকি, কিন্তু তারা যেখানে ছিল ওখানেই স্টাক হয়ে আছে। তাদের ইচ্ছা নেই এইটুকু পর্যন্ত যে তারা তাদের জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করুক। অনেকেই বলে কি হবে, আমার তো বয়স হয়ে গেছে, আমার বছর চল আমার চল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, কি হবে ভেবে, কি হবে আর নতুন কিছু শিখে। কোনো কিছুকে এই যে না গ্রহণ করা, কোনো কিছুকে আমরা নতুন কিছু যে প্রথমেই আমরা কি করতে হবে সেটা আমাদের ভেতর থেকে কিন্তু আমাদের গ্রহণ ক্ষমতাটা থাকতে হবে। তো সেই ক্ষমতাটা যারা হারিয়ে ফেলেছেন, যারা মনে করছেন যে আর জ্ঞান বাড়িয়ে কোনো লাভ নেই, আমার মনে হয় তাদের সেই শক্তিটা কিন্তু সঞ্চয় হয় না। হ্যাঁ, এখানে জ্ঞান বাড়াটার সাথে আবার অনেকের মানে আমি এইটাই বলতে চাইছি, জ্ঞান আর বয়স কিন্তু দুটো কথা। হয়তো আমাদের এটা একটা আমি বলবো মিথ ছিল, বয়স বাড়লে জ্ঞান বাড়ে না, অনেকের বাড়ে না, ওই পুরনো ট্র্যাজেক্টরি ভেঙে তারা বেরাতে পারে না। তিরিশ বছর আগেও যে কথা নিয়ে আলোচনা করতো, আজও সেই কথা নিয়েই তারা পড়ে থাকে, সেই কথা নিয়েই আলোচনা করে। অবশ্যই পুরনো স্মৃতি রিকল করা ভালো, কিন্তু নতুন কিছু তারা তাদের জীবনে অ্যাডিশন করতে চায় না। আমি রাদার বলা ভালো তাদের ইচ্ছা নেই, কিন্তু সেই তুলনায় অনেক সময় অনেক ছোটো ছোটো বাচ্চা তারা কি করে, তারা তাদের কিন্তু ডেইলি মানে পার ডে, প্রতিক্ষণ প্রতি মুহূর্তে তারা কিন্তু নিজেকে রিকনস্ট্রাক্ট করে, তারা নতুন জিনিসকে কিন্তু আহ্বান করতে পারে। একটা পুরনো টেকনোলজি সেটা ইউজ করে, মানে এক একজন এমনই আছে সেটা ধরেই বসে থাকে। এখন নতুন এত প্রযুক্তি বেরিয়েছে, এত কিছু বেরিয়েছে, সেটা কিছুতেই তারা গ্রহণ করতে চায় না। মোদ্দা কথা, প্রত্যেকটা জিনিসের কিন্তু পরিবর্তনশীল।
প্রত্যেকটা জিনিস সম কোনো কিছুই কিন্তু সমাজ বলুন, এই পৃথিবী বলুন, <coughs> যাই হোক কিছু বলুন না কেন, কোনো কিছু কিন্তু স্থায়ী নয়। তাদের কিন্তু গুণগুলো কিন্তু চেঞ্জ হতে থাকে। তাহলে অভিযোজনের তত্ত্ব কিন্তু বেরাতো না। আমাদের যত দিন যাচ্ছে প্রত্যেকটা জিনিস কিন্তু চেঞ্জ হচ্ছে। আর যারা কেমিস্ট্রি বা ফিজিক্স নিয়ে পড়েন তারা আরও ভালো বলতে পারবে। তো এই চেঞ্জেসটা না অনেকেই মেনে নিতে পারে না। তারা সেই পুরনো যুগে যে বললাম তিরিশ বছর আগেও একটা জনসভায় একত্রিত হলে রাজনীতি নিয়ে গল্প করতো, আজকে তিরিশ বছর পরেও একই গল্প করে আর একইভাবে অসন্তুষ্ট তারা। তখন পশ্চিমবঙ্গে অন্য সরকার ছিল, এখন অন্য সরকার, তাও তাদের সন্তুষ্টি কিন্তু আসেনি। আমি এটা শুধু বলছি না, এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, কিন্তু এটা হয়, এটা হয়ে আসছে। বয়স বেড়ে যাচ্ছে বয়সের মতন। কিন্তু আমি একটা মানে আমার কাছে ভীষণ আদর্শ মনে হয়, আমরা অনেকেই জানি ফিনিক্স বলে যে পাখি আছে, আমরা জানি তারা তাদের অ্যাসেস থেকে, তাদের ছাই থেকে তারা নিজেদের শরীরটাকে পুড়িয়ে দেয়, আবার তাদের নবজন্ম হয়। তো তারা তাদের রিকনস্ট্রাক্ট করে। এই পুড়িয়ে দেওয়া এটা তো প্রতীকী একটা ব্যাপার বা একটা রূপক আর কি। আমি পুড়িয়ে মানে সত্যি সত্যি ফিজিক্যালি পোড়াতে হবে না, নিজেকে রিকনস্ট্রাক্ট অনেকেই করতে পারে না বয়সের সাথে সাথে। আমার মনে হয় মরার আগে কেন আমি ঘুরে দাঁড়াবো না, একটা বার একটা বার চেষ্টা করি, হয়তো এই একটা দিনই আমার কাজে লাগবে। একটা দিন, একটা ক্ষণ, এক প্রতিটা মুহূর্ত আমার কাছে না সত্যি আমার জীবনের শক্তিটা, অনেক কিছু ঘটেছে, অনেকবার হেরে গেছি, হেরে গিয়েও না আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি, নতুন কিছু শিখি, নতুনভাবে জীবনটাকে দেখার চেষ্টা করি, নতুন আঙ্গিকে জীবনকে ভাবি, শুধু নিজের জন্য নয়। আমার এই ঘুরে দাঁড়ানোটা না আমার মনে হয় একটা মানুষকে যদি আমি শেখাতে পারি, তার জীবনে কিন্তু আবার নতুন করে হয়তো আশার আলো জ্বলবে। বলতে গিয়ে আমার নিজেরই মানে অদ্ভুত লাগে আর কি। অনেক ঝড় ঝাপটা প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, অনেকের জীবনে অনেক বেশি আছে, কিন্তু তা সত্ত্বেও দেখবেন অনেকে অনেকটা পজিটিভ থাকে। আর অনেকের জীবনে ওই প্রথম থেকেই না তারা একটা ওই তানপুরার একটাই ওই আর কি কী বলবো টিউন, ওই একটাই টিউন লাগিয়ে থাকে, সেই টিউনটাকে যে চেঞ্জ করতে হয়, যুগ পরিবর্তনশীল, সেটা তারা বুঝতেই পারে না। তো এই।